আসসালামু আলাইকুম। 1000 টাকার সুইস কটন ডিজিটাল লোন মাত্র 750 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এখানে প্রচুর পরিমাণের কালেকশন, প্রচুর পরিমাণের ডিজাইন। 750 টাকায় পেয়ে যাবেন ডিজিটাল সুইস কটন লোনের এত সুন্দর ড্রেস, মাত্র 750 টাকায়। 100% পিওর কটনের মধ্যে 100% ডিজিটাল প্রিন্ট। এগুলো একেবারে হোলসেল দোকান থেকে পেয়ে যাবেন হোলসেল প্রাইজে মাত্র 750। তবে মিনিমাম 6 পিসের প্যাকেজ নিতে হবে। 6 পিসের প্যাকেজ যারা নেবেন তারাই পেয়ে যাবেন 750 টাকা করে। আর অসম্ভব সুন্দর, অসম্ভব দেখার মতো কালেকশন পেয়ে যাবেন মাত্র 750 টাকায়। যারা যারা অর্ডার করতে চান ড্রেসগুলো, আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। এই ড্রেসগুলো প্রচুর পরিমাণে চাহিদা সম্পন্ন ড্রেস, প্রচুর পরিমাণের হিট কালেকশন, মাত্র প্রাইস থাকবে 750। যারা 6 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য 750 টাকা। আর যারা সিঙ্গেল পিস নেবেন 900 টাকা, সিঙ্গেল পিস 900। 1000 টাকার নিচে এই ড্রেসগুলো কোথাও বিক্রি হয় না, আমরা দিয়ে দেবো মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এই লোনের ড্রেস, মাত্র 750 টাকা। আরেকজন নিয়ে নিলেন 750 টাকায়, 750 টাকায়, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, 750, মাত্র 750 টাকায়, 750 টাকায়, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর কালেকশন কিন্তু 750, মাত্র 750 টাকায়, 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, একেবারে অস্থির কালেকশন কিন্তু এগুলো, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। 750 টাকায়, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন অসম্ভব সুন্দর ডিজাইন 750 টাকায়। কেউ মিস করবেন না ডিজাইনগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই বলবো স্ক্রিনশট দিয়ে রাখুন। মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন, 750 টাকা,
ছোট ভাই আমাকে ছবি
750, মাত্র 750 টাকা। অসম্ভব সুন্দর ড্রেস 750 টাকায় আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে, 750, মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায়, 750 টাকায় পেয়ে যাবেন খুবই সুন্দর ফাটাফাটি কালেকশন, 750, মাত্র 750 টাকায়। অস্থির ড্রেস, অস্থির কালেকশন, 750, মাত্র 750 টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো, 750 টাকায়, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন সবচাইতে সেরা হিট কালেকশনটি, 750, 750 টাকা,
জি সালাম আলাইকুম।
মাত্র 750 টাকায়।
জি, আপনি কি পাপিয়া বলছেন? আপু, আমি আজগর থেকে বলছি,
750 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইন।
আপু, আপনি কি এগুলো সুন্দরবনে নিতে চাচ্ছেন?
750,
ছয়টা তো সুন্দরবনে আপু একই ভাড়া আসবে আপনার।
750 টাকা,
ই কম পাশে যা আসবে ই কম দিয়ে, তারপর ই কমে তাহলে সেম রেট।
750, হোলসেল প্রাইস 750 টাকা। পছন্দের সেরা কালেকশন 750 টাকায়,
150 টাকা হচ্ছে আপনার 2-3 পিসের ক্ষেত্রে।
মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটি, মাত্র 750 টাকায়।
আর এখানে 6 পিস, 6 পিসে আপনার ধরা হয় না।
অস্থির কালেকশন, অস্থির, প্রতিটা ডিজাইন দেখার মতো সুন্দর।
600, আপনার 6 পিস হচ্ছে আপনার কত? 20 টাকার মতো আসবে।
750 টাকায়,
সুন্দরবনে নিলে 200 টাকার মতো।
750 টাকায়, মাত্র 750, হোলসেল প্রাইস 750 টাকা।
আমি হোম ডেলিভারি দিয়ে দিই তাহলে। হ্যাঁ,
750 টাকায় অসম্ভব সুন্দর ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে,
হ্যাঁ, ঠিকানাটা একটু আপনার ঠিকানাটা একটু চেঞ্জ করে দেন।
মাত্র 750 টাকায়।
হোম ডেলিভারি ডেলিভারি।
অসম্ভব সুন্দর ডিজাইন আর সুন্দর কালেকশনটি আপনারা পেয়ে যাচ্ছেন 750-এ।
আচ্ছা, গোপালগঞ্জ সদর কোথায়?
যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান বলবো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন।
আচ্ছা, এক মিনিট।
750 টাকা,
গোপালগঞ্জ
750, 750 টাকায় দেবো আপনাদেরকে হোলসেল প্রাইজে।
কি হোম?
কেউ মিস করবেন না, ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর, দেখার মতো কালেকশন।
কিওর,
750,
কিওর, হ্যাঁ, কিওর হোম। আর
750 টাকায়,
লিঙ্কের পাশে।
750, মাত্র 750 টাকায় দিচ্ছি।
সমস্যা নাই আপু।
আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. মাত্র 750। এক একটা থেকে এক একটা ডিজাইন বেশি সুন্দর। 750 টাকায়, মাত্র 750 টাকা আপনাদেরকে দিচ্ছি হোলসেল প্রাইজে। 750, মাত্র 750 টাকায়,
পাথুরিয়া।
750, 750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস 750 টাকায়। 750, 750। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। প্রাইস কত? 750 টাকা, মাত্র 750 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইনগুলো। 750 টাকা, মাত্র 750 টাকায় দিচ্ছি আপনাদের হোলসেল প্রাইজে, 750। যারা যারা দোকান আসতে চান চলে আসবেন, যারা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন। মাত্র 6টা থ্রি পিস দিয়ে আপনি কিন্তু ঘরে বসেই ব্যবসা শুরু করতে পারেন। 6টা ড্রেস দিয়ে ঘরে বসে ব্যবসা শুরু করতে পারেন। 750, মাত্র 750 টাকা আপনাদেরকে দিচ্ছি Swiss cotton digital print, original digital print Swiss cotton, 750 টাকায়, মাত্র 750 টাকা, 750। অস্থির ডিজাইন, অস্থির কালেকশন, 750 টাকায় 6 পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য 750। 6 পিসে এই কারিজমা 3টা কালার খুলে দিয়েন তো। 750 টাকা, মাত্র 750 টাকা, 750 টাকায়, মাত্র 750, 750, 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, 750 টাকা, 750, খুবই সুন্দর ডিজাইন, 750, অস্থির কালেকশন, 750 টাকায় দিচ্ছি আপনাদের। তো যারা যারা নিতে চান ড্রেসগুলো এখনই বলবো স্ক্রিনশট দিয়ে রাখুন। 750 টাকা স্প্রেড, 750, 750 টাকায় পেয়ে যাবেন অসম্ভব সুন্দর এই ড্রেস, 750 টাকা, মাত্র 750 টাকায়, অস্থির কালেকশন, 750, 750 টাকায় দিয়ে দেবো আপনাদেরকে আপনাদের পছন্দের সবচাইতে সেরা এই কালেকশনটি, 750, 750 টাকায় কারিজমা, কারিজমা লোন ডিজিটাল, 750, মাত্র 750 টাকায়, 750, 750 টাকায় দিচ্ছে আপনাদের হোলসেল প্রাইজে। অস্থির ড্রেস, অস্থির কালেকশন, 750 টাকায়, 750, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পেয়ে যাবেন। 750, মাত্র 750 টাকায়, অস্থির ডিজাইন, অস্থির, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, 750 টাকা, 750, মাথা নষ্ট করা কালেকশন, 750 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচাইতে সেরা কালেকশনটি, 750, 750 টাকায়, 750। কার কার চাই? 750-এ, 750 টাকায়,
দেখেন দেখেন।
750, 750 টাকায়, মাত্র 750 টাকায় দিচ্ছি,
দেখেন।
মাত্র 750 টাকা না দেখানো নেই, 750, 750 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, মাত্র 750 টাকায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর এই ড্রেসগুলো নিতে হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার অবশ্যই দিয়ে সহযোগিতা করবেন। আর এটা হচ্ছে পাইকারি দোকান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।